সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইতিহাসের এজিদ নামক এমন একটি লোক বিদায় হয়ে গেছে, যে লোকটি তার বিপক্ষের লোকদের জন্য পানি বন্ধ করে দিয়েছিল। আবার আমরা যদি আমাদের দেশের ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুরকে দেখি, তিনিও আবু সাইদ খান সাহেবের জন্য পানি বন্ধ করে দিয়েছিল। তো এদেরকে বলা হয় এজিদ মার্কা লোক। এই এজিদ মার্কা লোকদের কারণে পৃথিবীর মানুষ জল পায় না, পানি পায় না, যার ফলে তাদের ভোগান্তির শেষ নেই। এখন যারা মনে করেন যে পানির অপর নাম জীবন, তো আমি যশোরী, যশোর জেলার কেশবপুর থানার বুড়িহাটি ফারুকি পল্লীতে আমার জন্ম এবং মধু সড়কের পাশেই আমি থাকি, আর কপোতাক্ষ নদীটি আমাদের। আমার বাড়ির পরেই মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ি সাগরদাঁড়ি। কপোতাক্ষ নদীতেও জল নেই। জল নেই আমাদের দেশের অনেকগুলি নদীতে। আবার অনেক ছোট ছোট নদী বিলুপ্ত হওয়ার পথে। অনেক নদীর মাঝখানে যেখানে জোয়ার ভাটা ছিল, এখন সেখানে আমাদের দেশের ছেলে মেয়েরা খেলাধুলা করে, অনেকে তো ক্রিকেটও খেলে, কারণ জল নেই। Quran এর 16 নম্বর সূরা নাহালের 90 এবং 91 আয়াত দুটি আমরা একটু সামনে রাখবো। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া আউফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়া লা তানকুদুল আইমানা বা'দা তাওকীদিহা ওয়া ক্বাদ জাআলতুমুল্লাহা আলাইকুম কাফিলা ইন্নাল্লাহা ইয়া'লামু মা তাফআলুন। নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে ও কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য হুকুম দিচ্ছেন। আর আল্লাহ অশ্লীল গর্হিত বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। আর আল্লাহ তাআলার নেওয়া অঙ্গীকার তোমরা পুরা করো, যখন তোমরা কোনো অঙ্গীকার করবে পাকাপোক্তভাবে। কোনো অঙ্গীকার করার পরে তোমরা তা মোটেই ভঙ্গ করবে না, কারণ তোমরা যে আল্লাহ তাআলাকে নিজেদের জন্য জামিন রূপে মেনে নিয়েছ, নিশ্চয় আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। তো কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে গেলে আপনি দেশের মানুষকে পানি দিবেন না?
এখন সেই বুয়েটের আবরারের মতো যখন একটি বুদ্ধিজীবী সন্তান এই পানি নিয়ে একটু কথা বলে, বিশেষ করে ফেনী নদী নিয়ে, তখন তাকে কিভাবে মরতে হয় সেটি আমরা সবাই জানি। তো কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করার জন্য ভাই পর্যাপ্ত পানি লাগবে। এখন আমাদের দেশের নদীগুলো একেবারে ভালো নেই, সবই বেহাল দশা। পদ্মা বলেন, যমুনা বলেন, ব্রহ্মপুত্র বলেন, তিস্তা বলেন, এসবের চিত্র যদি আপনারা এই মুহূর্তে দেখেন, আজ 2024 সাল, এক ফারাক্কা বাঁধ, আরো অন্যান্য যে সমস্ত নেতা নেত্রীরা দুই দেশে রয়েছেন, বিশেষ করে এজিদ মার্কা, এদের থেকে আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছে পানা চেয়ে নিতে হবে। আবার কদিন পরে শুনবেন ঢাকা শহরের নিচে পানি নেই। আবার কখনো আমরা দেখতে পাই আল্লাহ তাআলার পক্ষ থেকে গরম এত বেশি যা সহ্য করার ক্ষমতা আমাদের নেই। আবার কখনো এমনভাবে জলোচ্ছ্বাস এবং বিভিন্ন বন্যা বা প্লাবন এসে ধূলিসাৎ করে দেয়। এগুলি সব আমাদের হাতের কামাই। তাই আসুন আমরা একটু কথা বলি, অন্তত Quran এর আয়াতকে সামনে রেখে আমরা একটু কথা বলা শিখি। ঠিক আছে, আজ যারা শুনছে না, যারা এজিদ মার্কা নেতা নেত্রী এবং কর্মী সমাজ, কাল শুনবে। আর একটা দিন আল্লাহ তাআলার কাছে ফেরত যেতে হবে।